স্টিল রডের গায়ে খাঁজ কাটা দাগ আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। কখনো ভেবে দেখেছেন কেন এমন করা হয়? অনেকেই বলবেন এটা শুধুমাত্র ডিজাইনের জন্য। একদমই না, এর পেছনে লুকিয়ে আছে আপনার বাড়ির নিরাপত্তার এক বড় রহস্য। এই খাঁজ বা রিবসগুলো দেওয়া হয় রডের সঙ্গে কনক্রিটের বন্ডিং আরও মজবুত করার জন্য। কনক্রিট চাপ নিতে পারে এবং রড টান নিতে পারে, আর এই দুটোকে মিশিয়েই তৈরি হয় RCC বা Reinforced Cement Concrete. কিন্তু রড যদি পিছলে যায় বা স্লিপ করে যায় তাহলে ভেঙে পড়তে পারে পুরো স্ট্রাকচার। plain rod ব্যবহার করলে কনক্রিট ঠিকঠাক করে সেটি ধরে রাখতে পারে না, কিন্তু ribbed rod বা এই দাগওয়ালা রড কনক্রিটের সঙ্গে আঁকড়ে বসে থাকে, ফলে তৈরি হয় বেশি bond strength, কমে যায় ফাটল ধরার ভয়। এই কারণেই আজকাল সমস্ত TMT রডেই এই খাঁজ কাটা ডিজাইন দেওয়া হয়। এটি IS code দ্বারা অ্যাপ্রুভ করা স্ট্যান্ডার্ড। আর এই খাঁজের প্যাটার্নও সাইন্টিফিক, যাতে কনক্রিট আর রড একসঙ্গে গ্রিপ করতে পারে। তাই পরের বার যখন স্টিল রড দেখবেন বুঝে যাবেন এই দাগগুলোই আপনার বাড়িকে মজবুত করে রেখেছে। আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও অনেক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন।